আসসালামু আলাইকুম, স্বাগতম ওয়ার্ল্ডকাস্ট সংবাদে। আমি মোহাম্মদ রায়হান, আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
যুক্তরাষ্ট্র ইরান উত্তেজনা, দুই পক্ষেরই সুর নরম, তবু শঙ্কা কাটেনি। মানসিক সমস্যায় ভুগছেন ইসরায়েলি সেনারা, বাড়ছে আত্মহত্যা প্রবণতাও। দশটিরও বেশি কোয়ান্টাম অস্ত্র তৈরি, যুদ্ধের রূপ বদলে দিচ্ছে চীন। অগ্নিগর্ভ পরিস্থিতি ইরানে, শুরু হয়ে গেল যুদ্ধ। অমীমাংসিত সমস্যা সত্ত্বেও গাজা যুদ্ধবিরতি দ্বিতীয় ধাপ শুরু।
আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের বিজয় চান, তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ওয়ার্ল্ডকাস্ট সংবাদে। আমি মোহাম্মদ রায়হান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
আন্তর্জাতিক রাজনীতির অন্যতম প্রধান হটস্পট যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যকার উত্তেজনা নিয়ে শুরুতেই কথা বলা যাক, কারণ বিগত কয়েক সপ্তাহ ধরে চলা চরম বৈরী ভাব এবং পাল্টাপাল্টি হুমকির পর হঠাৎ করেই যেন কিছুটা নমনীয় সুর লক্ষ্য করা যাচ্ছে, যা বিশ্ববাসীকে কিছুটা হলেও স্বস্তি দিয়েছে। ওয়াশিংটন এবং তেহরান উভয় পক্ষই কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে এমন বার্তা আদান প্রদান করছে যা থেকে মনে হচ্ছে এখনই কোনো বড় ধরনের সংঘাত বা সম্মুখ যুদ্ধে জড়াতে চাইছে না কেউই। বিশেষ করে যুক্তরাষ্ট্রের আসন্ন নির্বাচন এবং ইরানের অভ্যন্তরীণ অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে দুই দেশই হয়তো সাময়িক সময়ের জন্য পরিস্থিতি ঠান্ডা রাখার কৌশল বেছে নিয়েছে। তবে এই আপাত নমনীয় ভাব দেখে যদি কেউ মনে করেন যে সংকটের মেঘ পুরোপুরি কেটে গেছে, তবে তা ভুল হবে, কারণ বিশ্লেষকরা পরিষ্কারভাবেই বলছেন যে এই শান্ত পরিস্থিতি আসলে ঝড়ের আগের নীরবতাও হতে পারে। কারণ মূল সমস্যাগুলো, অর্থাৎ ইরানের পারমাণবিক কর্মসূচি এবং মধ্যপ্রাচ্যে তাদের প্রক্সি বাহিনীগুলোর কর্মকাণ্ড নিয়ে যুক্তরাষ্ট্রের যে আপত্তি, তা এখনও অমীমাংসিতই রয়ে গেছে। পর্দার আড়ালে উভয় দেশের কূটনৈতিকরা হয়তো উত্তেজনা কমানোর চেষ্টা করছেন, কিন্তু মাঠ পর্যায়ের বাস্তবতা ভিন্ন, যেখানে লোহিত সাগর থেকে শুরু করে ইরাক ও সিরিয়া সীমান্তে সামরিক তৎপরতা এবং নজরদারি বিন্দুমাত্র কমেনি, বরং কৌশলগত অবস্থান জোরদার করতে ব্যস্ত সবাই। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে বিশ্ব অর্থনীতির ওপর তেলের দামের প্রভাব কতটা গুরুত্বপূর্ণ, আর তাই হরমুজ প্রণালীতে কোনো উত্তেজনা তৈরি হলে তা সরাসরি পশ্চিমা বিশ্বের অর্থনীতিতে আঘাত হানবে। এই ভয় থেকেই মূলত যুক্তরাষ্ট্র চাইবে না এখনই নতুন কোনো ফ্রন্ট খুলতে। অন্যদিকে ইরানও তাদের ওপর থাকা কঠোর নিষেধাজ্ঞার বোঝা কিছুটা হালকা করার আশায় পশ্চিমাদের সঙ্গে আলোচনার দরজা পুরোপুরি বন্ধ করতে চাইছে না। তবুও শঙ্কা কাটার কোনো লক্ষণ নেই, কারণ যে কোনো মুহূর্তে একটি ভুল বোঝাবুঝি কিংবা কোনো একটি ড্রোন হামলা বা মিসাইল উৎক্ষেপণ পুরো পরিস্থিতিকে আবারও খাদের কিনারে নিয়ে যেতে পারে। আর তাই আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা এই মুহূর্তটিকে ভঙ্গুর স্থিতিশীলতা হিসাবে আখ্যায়িত করছেন। সামরিক বাহিনীর মুভমেন্ট এবং গোয়েন্দা তথ্যের ওপর ভিত্তি করে বলা যায় যে দুই পক্ষই ওয়েট অ্যান্ড ওয়াচ নীতিতে আছে, অর্থাৎ কেউ আগে আক্রমণ করবে না, কিন্তু আক্রান্ত হলে পাল্টা জবাব দিতে বিন্দুমাত্র দেরি করবে না। আর এই অনিশ্চয়তাই সাধারণ মানুষের মনে ভীতি জিয়ে রেখেছে।
আপনারা যারা নিয়মিত আন্তর্জাতিক খবর রাখেন, তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই কূটনৈতিক দাবা খেলায় প্রতিটি চাল কতটা হিসাব করে দিতে হয়। তাই আপাত দৃষ্টিতে সুর নরম মনে হলেও এর পেছনে রয়েছে গভীর রাজনৈতিক ও সামরিক কৌশল, যা যে কোনো সময় পাশার দান উল্টে দিতে পারে। আর এই পরিস্থিতির ওপর আমাদের নজর থাকবে সবসময়।
এবার দৃষ্টি ফেরানো যাক ইসরায়েলি সামরিক বাহিনীর দিকে, যেখানে যুদ্ধের ময়দানের চাইতেও এখন বড় এক শত্রু হয়ে দাঁড়িয়েছে সেনাদের মানসিক স্বাস্থ্য। কারণ সাম্প্রতিক বিভিন্ন প্রতিবেদনে উঠে এসেছে যে দীর্ঘমেয়াদী সংঘাত এবং যুদ্ধের ভয়াবহতা সেনাদের মনের ওপর এমন গভীর ক্ষত তৈরি করছে যা তাদের স্বাভাবিক জীবনে ফেরা অসম্ভব করে তুলছে। বিষয়টি নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে বেশ আলোচনা শুরু হয়েছে, কারণ ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস বা আইডিএফ এর অনেক সদস্যই এখন পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার বা পিটিএসডিতে আক্রান্ত, যার ফলে তাদের মধ্যে চরম হতাশা, উদ্বেগ এবং ঘুমের সমস্যা দেখা দিচ্ছে। আর সবচেয়ে ভয়ের বিষয় হল, এই মানসিক চাপ সহ্য করতে না পেরে আত্মহত্যার মতো চরম পথ বেছে নেওয়ার প্রবণতাও আশঙ্কাজনক হারে বাড়ছে। যুদ্ধের ময়দানে তারা যা দেখছে বা অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছে, তা তাদের মস্তিষ্কে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলছে। বিশেষ করে সহযোদ্ধাদের হারানো কিংবা তীব্র যুদ্ধের স্মৃতি তাদের প্রতিনিয়ত তাড়া করে ফিরছে, যার ফলে যুদ্ধক্ষেত্র থেকে ফিরে আসার পরেও তারা পারিবারিকভাবে বা সামাজিকভাবে খাপ খাওয়াতে পারছে না। মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন যে যুদ্ধের সময় একজন সৈনিক যে পরিমাণ অ্যাড্রেনালিন এবং মানসিক চাপের মধ্যে থাকে, তা যখন হঠাৎ করে কমে যায় বা তারা যখন সিভিলিয়ান জীবনে ফিরে আসে, তখন এক ধরনের শূন্যতা এবং ট্রমা কাজ করে, যা সঠিক চিকিৎসার অভাবে ভয়াবহ রূপ নিতে পারে। ইসরায়েলের পুনর্বাসন কেন্দ্রগুলোতে এখন উপচে পড়া ভিড় এবং কর্তৃপক্ষ চেষ্টা করছে সেনাদের মানসিক সহায়তা দিতে, কিন্তু রোগীর সংখ্যা এত বেশি যে অনেক ক্ষেত্রেই পর্যাপ্ত সেবা নিশ্চিত করা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়িয়েছে। তাছাড়া বিষয়টি নিয়ে সামাজিকভাবেও এক ধরনের ট্যাবু বা সংকোচ কাজ করে। অনেক সেনা তাদের মানসিক সমস্যার কথা স্বীকার করতে চায় না, পাছে তাদের দুর্বল ভাবা হয় বা কেরিয়ারে প্রভাব পড়ে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। পরিবারের সদস্যরা অভিযোগ করছেন যে যুদ্ধফেরত সেনারা অনেকেই আক্রমণাত্মক হয়ে পড়ছেন কিংবা নিজেকে সবার কাছ থেকে গুটিয়ে নিচ্ছেন, যা একটি সুস্থ সমাজের জন্য মোটেও ভালো লক্ষণ নয়। এই সংকট যে শুধুমাত্র ইসরায়েলের মধ্যেই সীমাবদ্ধ তা নয়, বরং আধুনিক যুদ্ধের মনস্তাত্ত্বিক প্রভাব যে কতটা ধ্বংসাত্মক হতে পারে তা এই ঘটনাগুলো আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। কোনো রাষ্ট্র যখন তার সৈন্যদের মানসিক স্বাস্থ্যের সুরক্ষা দিতে ব্যর্থ হয়, তখন তা বাহিনীর মোরালিটি বা মনোবল ভেঙে দিতে পারে। আর ঠিক এই জায়গাটিতেই এখন বড় ধরনের সংকটের মুখে পড়েছে দেশটি। আপনাদের কি মনে হয়, যুদ্ধের এই অদৃশ্য ক্ষত কি কখনো পুরোপুরি সারে? কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন, কারণ মানসিক স্বাস্থ্যের বিষয়টি নিয়ে আমাদের সবারই সচেতন হওয়া প্রয়োজন।
সামরিক প্রযুক্তির জগতে এক বিপ্লব ঘটে যাচ্ছে, যা আমাদের পরিচিত যুদ্ধের ধারণা বা কৌশলকে পুরোপুরি বদলে দিতে পারে। আর এই পরিবর্তনের নেতৃত্বে রয়েছে চীন, যারা সাম্প্রতিক সময়ে দাবি করেছে যে তারা দশটিরও বেশি কোয়ান্টাম অস্ত্র তৈরি বা উন্নয়নের কাজ প্রায় শেষ পর্যায়ে নিয়ে এসেছে।
কোয়ান্টাম প্রযুক্তি হল এমন এক বিজ্ঞান যা প্রচলিত ফিজিক্সের নিয়মগুলোকে নতুন করে সংজ্ঞায়িত করে এবং এই প্রযুক্তি ব্যবহার করে চীন এমন সব রাডার, কমিউনিকেশন সিস্টেম এবং মিসাইল গাইডেন্স তৈরি করছে যা বর্তমান বিশ্বের যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম। প্রচলিত রাডার সিস্টেমে যেখানে স্টেলথ বা অদৃশ্য যুদ্ধবিমান ধরা পড়ে না, সেখানে চীনের নতুন কোয়ান্টাম রাডার অনেক দূর থেকেই নিখুঁতভাবে শনাক্ত করতে পারবে যে আকাশে কোনো শত্রু বিমান আছে কিনা, যা যুক্তরাষ্ট্রের এফ পঁয়ত্রিশ বা এফ বাইশের মতো অত্যাধুনিক যুদ্ধবিমানের জন্য বড় ধরনের হুমকি হয়ে দাঁড়িয়েছে। এছাড়া কোয়ান্টাম কমিউনিকেশন বা যোগাযোগ ব্যবস্থা এতটাই নিরাপদ যে তা হ্যাক করা বা মাঝপথে তথ্য চুরি করা এক প্রকার অসম্ভব। আর যুদ্ধের ময়দানে তথ্যের গোপনীয়তা রক্ষা করা কতটা জরুরি তা আমরা সবাই জানি। চীন যে গতিতে এই প্রযুক্তিগত উন্নয়ন ঘটাচ্ছে তা পশ্চিমা বিশ্ব, বিশেষ করে পেন্টাগনের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে, কারণ এতদিন ধরে প্রযুক্তিগত দিক দিয়ে যুক্তরাষ্ট্র যে একছত্র আধিপত্য বজায় রেখেছিল, কোয়ান্টাম রেসে চীন এগিয়ে যাওয়ায় সেই ভারসাম্য এখন নষ্ট হতে চলেছে। বিশেষজ্ঞরা বলছেন, ভবিষ্যতের যুদ্ধ আর বারুদ বা বড় বড় বোমার ওপর নির্ভর করবে না, বরং তা নির্ভর করবে কে কত দ্রুত এবং নির্ভুলভাবে তথ্য প্রসেস করতে পারে এবং শত্রুর কমিউনিকেশন জ্যাম করে দিতে পারে তার উপর। আর ঠিক এই জায়গাতেই চীন তাদের গেম চেঞ্জার কোয়ান্টাম অস্ত্রগুলোর মাধ্যমে এগিয়ে যাচ্ছে। বিষয়টি শুধুমাত্র অস্ত্রের মধ্যে সীমাবদ্ধ নেই, এটি সাইবার সিকিউরিটি এবং স্যাটেলাইট যুদ্ধের ক্ষেত্রেও নতুন মাত্রা যোগ করেছে, কারণ কোয়ান্টাম কম্পিউটার ব্যবহার করে প্রচলিত এনক্রিপশন নিমেষেই ভেঙে ফেলা সম্ভব। এর মানে হল, বিশ্বের ব্যাংকিং সিস্টেম থেকে শুরু করে সামরিক গোপন নথিপত্র কিছুই আর নিরাপদ থাকবে না, যদি না অন্য দেশগুলো দ্রুত তাদের কোয়ান্টাম সক্ষমতা বৃদ্ধি করে। চীনের এই উত্থান বিশ্বজুড়ে একটি নতুন অস্ত্র প্রতিযোগিতার জন্ম দিয়েছে, যেখানে প্রতিটি পরাশক্তি এখন বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করছে এই প্রযুক্তিতে। সাধারণ মানুষের কাছে এগুলো হয়তো সায়েন্স ফিকশন মুভির মতো মনে হতে পারে, কিন্তু বাস্তবতা হল যুদ্ধের ময়দান এখন আর মাটির পৃথিবীতে সীমাবদ্ধ নেই, তা পৌঁছে গেছে সাব অ্যাটমিক লেভেলে বা কোয়ান্টাম জগতে, যা আগামী কয়েক বছরের মধ্যে বিশ্ব রাজনীতির সমীকরণ পুরোপুরি বদলে দেবে।
মধ্যপ্রাচ্যের উত্তেজনা যেন থামছেই না, বরং নতুন করে অগ্নিগর্ভ পরিস্থিতির সৃষ্টি হয়েছে ইরানে, যেখানে সাম্প্রতিক কিছু ঘটনা প্রবাহ এবং সামরিক তৎপরতা দেখে সাধারণ মানুষের মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তবে কি যুদ্ধ শুরু হয়েই গেল?
যদিও আনুষ্ঠানিকভাবে যুদ্ধের ঘোষণা আসেনি, কিন্তু ইরানের আকাশসীমা এবং সীমান্ত এলাকার পরিস্থিতি বিশ্লেষণ করলে বোঝা যায় যে দেশটি সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে এবং যে কোনো ধরনের বৈরী পরিস্থিতির মোকাবেলা করতে তাদের প্রস্তুতি সম্পন্ন। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী, ইরানের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর আশেপাশে অ্যান্টিমিসাইল সিস্টেম সক্রিয় করা হয়েছে এবং রেভলিউশনারি গার্ডের মহড়া ও উপস্থিতি উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে, যা একটি আসন্ন সংঘাতের স্পষ্ট ইঙ্গিত বহন করে। এর পেছনে কারণ হিসেবে দেখা হচ্ছে সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া কিছু গুপ্ত হত্যা এবং সাইবার হামলা, যার জন্য ইরান সরাসরি তাদের শত্রুদের দায়ী করেছে এবং কঠোর প্রতিশোধের হুঁশিয়ারি দিয়েছে। অন্যদিকে প্রতিপক্ষ দেশগুলো ইরানের এই প্রস্তুতির জবাবে নিজেদের সামরিক শক্তি বৃদ্ধি করছে। ফলে পুরো অঞ্চলটি এখন একটি বারুদের স্তূপের ওপর দাঁড়িয়ে আছে, যেখানে সামান্য একটি স্ফুলিঙ্গ ভয়াবহ দাবানল সৃষ্টি করতে পারে। ইরানের অভ্যন্তরেও সাধারণ নাগরিকদের মধ্যে এক ধরনের আতঙ্ক কাজ করছে। অনেকেই নিত্য প্রয়োজনীয় দ্রব্য মজুত করতে শুরু করেছেন এবং সোশ্যাল মিডিয়ায় যুদ্ধের সম্ভাবনা নিয়ে নানা ধরনের গুজব ও সত্য মিথ্যা খবর ছড়িয়ে পড়ছে, যা পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তুলছে। বিশ্ব নেতারা বারবার সংযত থাকার আহ্বান জানালেও মাঠ পর্যায়ের বাস্তবতা ভিন্ন কথা বলছে, কারণ যখন কোনো দেশের আকাশসীমায় বাণিজ্যিক বিমানের চেয়ে যুদ্ধ বিমানের আনাগোনা বেড়ে যায়, তখন বুঝতে হবে পরিস্থিতি স্বাভাবিক নেই। তবে সামরিক বিশ্লেষকরা মনে করছেন, সরাসরি সর্বাত্মক যুদ্ধ শুরু করার আগে উভয় পক্ষই প্রক্সি যুদ্ধের মাধ্যমে একে অপরকে দুর্বল করার চেষ্টা করবে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে সেই নিয়ন্ত্রিত সংঘাতের সীমা অতিক্রম করার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে গত কয়েকদিনে কূটনৈতিক তৎপরতাও বেড়েছে। বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রীরা ঘন ঘন সফর করছেন যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে না যায়। কিন্তু আস্থার সংকট এতটাই তীব্র যে আলোচনার টেবিলে সমাধান আসাটা বেশ কঠিন মনে হচ্ছে। যুদ্ধ শুরু হয়েছে কিনা এই প্রশ্নের উত্তর হয়তো না হতে পারে টেকনিক্যাল দিক থেকে, কিন্তু মনস্তাত্ত্বিকভাবে এবং কৌশলগতভাবে যুদ্ধ আসলে চলছেই। এখন শুধু দেখার বিষয় এটি কবে নাগাদ পূর্ণাঙ্গ রূপ নেয় কিংবা আদৌ কোনো অলৌকিক উপায়ে প্রশমিত হয় কিনা।
গাজা উপত্যকার পরিস্থিতি নিয়ে বিশ্বজুড়ে যে উদ্বেগ এবং মানবিক সংকটের চিত্র আমরা দেখেছি, তার মধ্যে কিছুটা আশার আলো হয়ে এসেছে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরু হওয়ার খবর। যদিও অমীমাংসিত অনেক সমস্যার কারণে এই শান্তির স্থায়িত্ব নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। প্রথম ধাপের যুদ্ধবিরতি এবং জিম্মি বিনিময়ের পর দ্বিতীয় ধাপে আরও বেশি মানবিক সহায়তা প্রবেশ এবং স্থায়ী সমাধানের লক্ষ্যে আলোচনার কথা বলা হলেও উভয় পক্ষের অনড় অবস্থান এই প্রক্রিয়াকে জটিল করে তুলেছে।
গাজার সাধারণ মানুষ যারা ধ্বংসস্তূপের নিচে দিন কাটাচ্ছে, তাদের কাছে এই যুদ্ধবিরতি এক মুহূর্তের জন্য স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ। কিন্তু তারা জানে যে রাজনৈতিক সমীকরণ না মিললে যে কোনো মুহূর্তে আবারও বোমাবর্ষণ শুরু হতে পারে। এবারের যুদ্ধবিরতির শর্তগুলো বেশ জটিল, বিশেষ করে গাজার ভবিষ্যৎ শাসন ব্যবস্থা এবং নিরাপত্তা নিয়ন্ত্রণ কার হাতে থাকবে তা নিয়ে এখনও কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছতে পারেনি কোনো পক্ষই। আর এই অস্পষ্টতাই মূলত দ্বিতীয় ধাপের সফলতাকে প্রশ্নের মুখে ফেলছে। আন্তর্জাতিক মধ্যস্থতাকারীরা, বিশেষ করে কাতার, মিশর এবং যুক্তরাষ্ট্র, দিন রাত পরিশ্রম করছে যাতে এই সাময়িক বিরতিকে একটি দীর্ঘমেয়াদী শান্তিতে রূপান্তর করা যায়। কিন্তু মাঠ পর্যায়ে বিশ্বাস এবং আস্থার অভাব এতটাই প্রকট যে ছোটখাটো কোনো ঘটনাও পুরো চুক্তি ভেস্তে দিতে পারে। মানবিক সহায়তা সংস্থাগুলো জানাচ্ছে যে গাজায় এখন যে পরিমাণ খাদ্য, ওষুধ এবং জ্বালানি প্রয়োজন, তাই সীমিত সময়ের যুদ্ধবিরতিতে পৌঁছানো প্রায় অসম্ভব। তবুও যতটুকু সাহায্য ঢুকছে তা জীবন বাঁচানোর জন্য অপরিহার্য। অন্যদিকে জিম্মিদের পরিবারের সদস্যরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন তাদের প্রিয়জনদের ফেরার আশায়, যা এই যুদ্ধবিরতির একটি আবেগঘন এবং মানবিক দিক। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এই যুদ্ধবিরতি আসলে উভয় পক্ষের জন্যই সময় কেনা এবং নিজেদের সামরিক কৌশল পুনর্নির্ধারণ করার একটি সুযোগ হতে পারে। তাই এটিকে স্থায়ী শান্তির সূচনা ভাবা বোকামি হবে যতক্ষণ না পর্যন্ত মূল রাজনৈতিক সমস্যাগুলোর সমাধান হচ্ছে। তবুও যুদ্ধের ভয়াবহতার মধ্যে এই বিরতিটুকু শান্তির সপক্ষে থাকা মানুষদের জন্য একটি বড় অর্জন এবং বিশ্ববাসী তাকিয়ে আছে এই আশায় যে হয়তো এখান থেকেই সমাধানের কোনো পথ বেরিয়ে আসবে। আপনাদের কি মনে হয়, এই যুদ্ধবিরতি কি শেষ পর্যন্ত স্থায়ী শান্তিতে রূপ নেবে, নাকি এটি শুধুই ঝড়ের আগের বিরতি? আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের সুচিন্তিত মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।